জয় শ্রীরাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ সগর বংশ উদ্ধার আর গঙ্গার মাহাত্ম্য বর্ণন। সগর বংশ উদ্ধার। কাণ্ডারের প্রতি গঙ্গা মুক্তিপদ দিয়া গৌড়ের নিকটে পরে মিলিল আসিয়া। পদ্ম নামে এক মুনি পূর্ব মুখে যায়, ভগীরথ ভাবি গঙ্গা পশ্চাতে গড়ায়। জোড়হাত করিয়া বলেন ভগীরথ, পূর্ব দিকে যাইতে আমার নাহি পথ। পদ্মমুনি লয়ে গেল নাম পদ্মাবতী, ভগীরথ সঙ্গেতে চলিল ভাগীরথী। সাপ পানি সুরধুনি দিলেন পদ্মারে, মুক্তি কেহ তব নীরে না পাবে সংসারে। একবার গেল গঙ্গা ভৈরব বাহিনী, আরবার ফিরিলেন সাগর গামিনী। অজয় গঙ্গার জল হইল দর্শন, শঙ্খধ্বনি করেন যতেক দেবগণ। যেবা নর শঙ্খধ্বনি ঘাটে স্নান করে, অযুত বৎসর সেই থাকে স্বর্গপুরে। নিমেষেতে আইলেন নাম ইন্দ্রেশ্বর, গঙ্গালয়ে ভগীরথ চলিল সত্বর। গঙ্গা জলে যথা ইন্দ্র করিলেন স্নান, ইন্দ্রেশ্বর বলি নাম হইল সে স্থান। ইন্দ্রেশ্বর ঘাটে যেবা নর যেবা নর স্নান করে, সর্বপাপে মুক্ত হয়ে যায় স্বর্গপুরে। চলিলেন গঙ্গা মাতা করি বড় তরা, মেরাতলা নাম স্থানে নাম সরিদ্বারা। মেরাই চড়িয়া বৃদ্ধ আইল ব্রাহ্মণ, মেরাতলা বলি নাম হল সে কারণ। গঙ্গাকে লইয়া যান আনন্দিত হইয়া, আসিয়া মিলিল গঙ্গা তীর্থ যে নদিয়া। সপ্তদ্বীপ মধ্যে সার নবদ্বীপ গ্রাম, এক রাত্রি গঙ্গা তথা করিল বিশ্রাম। রথে চড়ি ভগীরথ যান আগুয়ান, আসিয়া মিলিল গঙ্গা সপ্তগ্রাম স্থান। সপ্তগ্রাম তীর্থ যেন প্রয়াগ সমান, সেখানে হইতে গঙ্গা করেন প্রয়াণ।
আকনা মাহিষ গঙ্গা দক্ষিণ করিয়া, বিহারদের ঘাটে গঙ্গা উত্তরিল গিয়া। গঙ্গা বলিলেন, বাপু শুনো ভগীরথ, কত দূরে তোমার দেশের আছে পথ? কত বর্ষ ভ্রমিতেছি তোমার সংহতি, কোথা আছে ভস্মময় সগর সন্ততি? ভগীরথ বলে মনে পড়ে মা আমার, ভগীরথ বলে মনে পড়ে মা আমার, পূর্ব ও দক্ষিণ দিক মধ্যস্থানে তার। যেইখানে ছিলেন কপিল মহামুনি, সেই স্থানে মম বংশ মাতৃমুখে শুনি। যেখানে গঙ্গারে রাজা এই কথা বলে, শতমুখী হইলেন গঙ্গা সেই স্থলে। আছিল সগর বংশ ভস্মরাশি হইয়া, বৈকুণ্ঠে চলিল সবে গঙ্গা জল পাইয়া। হস্ত তুলি গঙ্গা ভগীরথেরে দেখান, ওই সব বংশ দেখো স্বর্গবাসে যান। একজন রহিল জলের অধিকারী, আর সব গেল স্বর্গে চতুর্ভুজধারী। বংশমুক্ত হইল দেখিয়া ভগীরথ, গঙ্গাকে প্রণাম করে পূর্ণ মনোরথ। গঙ্গা বলে, দেশে যাও রাজার নন্দন, সাগরের সঙ্গে আমি করি গে মিলন। মহাতীর্থ হইল সে সাগর সঙ্গম, তাহাতে যতেক পুণ্য নাহি ব্যতিক্রম। গঙ্গা সাগরে যে নর করে স্নান দান, সর্বপাপে মুক্ত হয়ে স্বর্গে পায় স্থান। গঙ্গা আনি লোক মুক্ত কইল ভগীরথ, কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব মহৎ। এইবার পাঠ করছি গঙ্গার মাহাত্ম্য বর্ণন। সুরধনী গঙ্গা নামে আসিলেন ধরাধামে, এতিন ভুবনে প্রতিকার। সুর নর নিস্তারিণী, পাপ তাপ সংহারিণী, কলিযুগে হন অবতার। ধন্য ধন্য বসুমতী, যাহাতে গঙ্গার গতি, ধন্য ধন্য কলিযুগ সার। শতেক যোজন থেকে গঙ্গা গঙ্গা বলি ডাকে, শুনে জমে লাগে চমৎকার। পক্ষীগণ থাকে যত গঙ্গা তীরে কব কত, করে সদা গঙ্গা জল পান। দূরে রাজ চক্রবর্তী, যার আছে কোটি হস্তি, সে নহে পক্ষীর সমান। কাশী গিয়া নীলাচল, দ্বারকা মথুরা স্থল, রামেশ্বর বদরিকাশ্রম, এসব যতেক তীর্থ বিষ্ণুর সমমহত্ব, সর্বতীর্থ গঙ্গা সর্বোত্তম। এই পর্যন্তই। জয় শ্রীরাম।